কি নিবা?
এই মাইয়াটা,
মাইটা নিবা?
এই মাইয়াটা,
আচ্ছা,
কি আছে মাইরে?
এই মাইয়াটা নিয়ে।
ও তো জ্যান্ত মানুষ কিন্তু, ও কিন্তু পুতুল না। তো কি মাইয়ে নিবা ওটা?
হুম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি করবা ওরে নিয়ে?
হুম।
কে কাজ করে?
কাজ করাবা? আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজ করাবা। কেন তোমার মা নেই?
হ্যাঁ
মা কি বুড়ো হয়ে গেছে?
হ্যাঁ,
মা বুড়ো হয়ে গেছে। তাই তুমি বৌমা নিয়ে আসবা? হ্যাঁ, মার বৌমা? হ্যাঁ,
না কোন
নাকি তোমার এইটা পছন্দ হয়েছে এমন কিছু? এই যে ফুল প্যান্ট পরা আছে, আবার গেঞ্জিও গায়ে দেওয়া আছে। হ্যাঁ, এদিকে আসো, আগে কথা বলো। এই মেয়েরা কি জন্য পছন্দ হয়েছে তোমার?
কে
মেয়েরা কি জন্য পছন্দ হয়েছে তোমার? ফ্রিজ?
মাথা দেখে, মাথা দেখে
হ্যাঁ, মাথা দেখে পছন্দ হয়েছে। ঝুলে না, ভেঙে যাবে, ভেঙে যাবে, এটা দিয়ে ঝুললে ভেঙে যাবে। হ্যাঁ, এই দেখো কত কত ইয়ে রয়েছে, ফ্রিজ রয়েছে, ঘড়ি রয়েছে, হ্যাঁ বক্স রয়েছে, তার রাইস কুকার রয়েছে।
দেখতাম।
এগুলো কিছু পছন্দ হয়নি? হ্যাঁ, পছন্দ হয়েছে এগুলো?
হয়, এগুলো পছন্দ হয়েছে আর এই মাইয়াটা পছন্দ হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, মাই পছন্দ হয়েছে। সব থেকে বেশি পছন্দ কোনটা হয়েছে?
এইটা আর এগুলো পছন্দ।
ওগুলাও। তো তোমার কি ফ্রিজ লাগবে না মেয়েটারে লাগবে? এটা আগে কও।
ফ্রিজ লাগবে।
ফ্রিজ লাগবে? মাই লাগবে না?
হয়,
তাহলে বলো যে আমার মেয়েটা আগে লাগবে। মাইটা নিলেও তো ফ্রিজ দিতে পারে।
মাইয়া কেন
মাই আগে নিবা? মাইয়ের প্যান্ট কি পরা থাকবে না কি খুলে ফেলবে?
খোলা হলে
খুলে ফেলবে? যাক, তোমার গার্লফ্রেন্ড আছে?
না।
গার্লফ্রেন্ড নাই?
হয়, আছে।
আছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কত বছর?
হুম
গার্লফ্রেন্ডটা কি করো কি?
হুম
গার্লফ্রেন্ড কি এরকম চিকুন?
না, গার্লফ্রেন্ড ছোট, আমিও ছোট, আমার গার্লফ্রেন্ড।
তাহলে ছোট? আর এরা কি মেলা বড় ছোট মনে আসছে?
হ্যাঁ,
মেলা ছোট?
ছাড়ে না, আমি বাসায় যাই, দেখতে আমি কি কিছু।
ও তোমার চাই বড় সওয়াল আছে জানো?